বৃহস্পতিবার দিনটা আসলে কার কার ভালো লাগে বলো তো? আমার তো খুবই ভালো লাগে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো নতুন আরেকটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করি তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো সকালবেলা উঠে তো সমস্ত কাজ কাজকর্ম কমপ্লিট করে ছেলেকে খাইয়ে দিয়ে স্কুলে দিয়ে আসছি, দিয়ে তারপর চলে আসছি স্নান করে পুজো দিতে। তার আগে ঘরটা সব ক্লিন করে মুছে নিয়েছি, যেহেতু বৃহস্পতিবার তার জন্য আর কি সব কিছু কাজ একটু তাড়াতাড়ি করেই করছি, নয়তো পুজো দিতে দিতে তো অনেকটা টাইম লেগে যাবে, পরে ছেলে আনার সময় হয়ে যাবে। তো তার জন্য দেখো চলে আসলাম স্নান করে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে দেখো প্রথমেই বাসনগুলো ঢুকিয়ে নিলাম, যেগুলো ধুয়ে নিয়ে আসছিলাম। তো এনে তারপর এদিকে মা লক্ষ্মীর কাছে সব ঘট পাঁচালি সব রেডি করে বসে গেলাম ফল বানাতে। তো ফল বানাবো আজকে, বেশি কিছু দেবো না, পেঁপে, আপেল আর হলো আঙুর আর কমলা। তো এই পেঁপেটা কিন্তু আমাদের গাছেরই, গাছ পাকা পেঁপে, খুবই ভালো খেতে। তো দেখো যাই হোক না কেন ফল জাতীয় জিনিস সব আগে ঠাকুরকে দেওয়া হয়। তো ওইদিকে দেখো পেঁপে, তারপর সব কিছু ভোগ রেডি করে তারপর এদিকে চলে আসলাম গোপালের কাছে। গোপালের কাছে এসে এসে গোপালের ভোগটাও আগে রেডি করে নিলাম। এদিকে দেখো সব কিছু দিয়ে দিয়েছি ভোগে রেডি করে, তারপর চলে আসলাম পুজোটা কমপ্লিট করতে। তো এদিকে দেখো বসে গেলাম গোপালের পুজোটা আগে করতে। তো গোপালের পুজোটা আগে দিয়ে নিই, তারপর মা লক্ষ্মীর পুজোটা দিই। তো এদিকে দেখো গোপাল সেবাটা করে নিলাম, করে চলে আসলাম মা লক্ষ্মীর কাছে। তো মা লক্ষ্মীর কাছে এসে মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে নিলাম। এদিকে আর আজকে বেশি ফুল ছিল না, খুব কম ফুল দিয়ে পুজো দিতে হয়েছে, যেহেতু ঠান্ডার দিন ফুল তো এমনিও কম ফুটে, আর আমাদের বাড়িতে গাছ ফুলের গাছ অনেক কম, তো ফুল পাওয়া যায়নি, যতটুকু পাওয়া গেছে ততটুকু দিয়ে পুজোটা করে নিচ্ছি। তারপর ঘট বসিয়ে দেখো মা লক্ষ্মীর ধ্বনিটা দিয়ে তারপর এদিকে পাঁচালি পড়তে বসে গেলাম। আর পাঁচালি পড়া হয়ে গেছে, মাকে দক্ষিণা দিয়ে তারপর পাঁচালিটা ঘটের উপরে রেখে দিলাম। আমাদের তো নিয়ম শ্বশুরবাড়িতে পাঁচের পাঁচালি ঘটের উপরে রাখতে হয়। তারপর মাকে একটু সিঁদুর পরে নিলাম, সিঁদুর পরিয়ে তারপর সেই সিঁদুরটা আবার আমি পরে নিলাম। তারপর দেখো এদিকে সব ভগবানের কাছে একে একে ধূপটা দেখিয়ে তারপর বৃন্দাজির কাছেও চলে গেলাম। বৃন্দাজির কাছে গিয়ে বৃন্দাজিকে ধূপটা দেখিয়ে তারপর চলে আসলাম। ঠাকুর ঘরটা পুরো পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে এখন চলে যাচ্ছি আমি রান্নাঘরে। তো এদিকে দেখো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আজকে খুব সিম্পল রান্না করব। দেখো এদিকে আমার শাশুড়ি মা সিমের বিচি এগুলো এগুলো বেছে রেখেছিল মাছের মাছের সাথে খাওয়ার জন্য আর কি। তো আগের দিন তো মাছ দিয়ে রান্না করেছিলাম, তো আজকে বলেছিল আলু দিয়ে ছোট ছোট করে মাখা মাখা করে আর কি রান্না করতে। তো এদিকে দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছি, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, তার সাথে দেখো এই বিচিটাও বসিয়ে দিয়েছি, সিমের বিচি আর কি। তো এটা মাখা মাখা করে রান্না করব। আর তার সাথে একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, বলেছে আমার বড়মশাই আলু সেদ্ধ দিয়ে খাবে ভাত।
আর আমাদের কাছে টাটকা টাটকা দেখো লাউয়ের ডোগা, তো লাউয়ের ডোগাগুলো আজকে রান্না করব পিঠালি দিয়ে। তো বসিয়ে দিয়েছি তরকারি। কে কে এভাবে খাও একটু কমেন্ট করে জানিও তো। এগুলো ডালের বড়ি দিয়ে আর পিঠালি দিয়ে বসিয়ে দিয়েছি। আর তার সাথে দেখো ছেলেকে আনার সময় হয়ে গেছে, তার জন্য চলে যাচ্ছি ছেলেকে আনতে স্কুলে। তো এতটুকুই ছিল আমার ছোট্ট মিনি ব্লগটা। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার পাশে থেকো। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে। টাটা!